আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস হচ্ছে Migon 10, যার জেনেরিক হচ্ছে Flunarizine. এটি মূলত মাইগ্রেন প্রতিরোধ করে, ভার্টিগো বা বমির সমস্যা সমাধান করে। মৃগীরোগের জন্য এই Migon 10 ট্যাবলেটটি অত্যন্ত কার্যকর। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। ভিডিওটি দেখার মাধ্যমে আপনার উপকৃত হতে পারে এবং আপনার প্রিয় মানুষগুলো উপকৃত হওয়ার সম্ভাবনা রয়েছে বা পেতে পারে। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Migon 10, যার জেনেরিক হচ্ছে Flunarizine, একটি ঔষধ যা মূলত মাইগ্রেন প্রতিরোধ এবং ভার্টিগোর মতো ভেস্টিবুলার রোগের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। এটি রক্ত প্রবাহ উন্নত করে এবং নিউরোনাল কার্যকলাপ স্থিতিশীল করে মাইগ্রেনের আক্রমণের ফ্রিকোয়েন্সি এবং তীব্রতা কমাতে সাহায্য করে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে Migon 10 কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রথমে রয়েছে মাইগ্রেন প্রতিরোধ। মাইগ্রেনের মাথা ব্যথার ফ্রিকোয়েন্সি এবং তীব্রতা হ্রাস করতে Migon ট্যাবলেটটি দ্রুত কাজ করে। ভার্টিগো বা ভারসাম্যজনিত ব্যাধি, মেনিয়ার রোগ এবং ভেস্টিবুলার ভার্টিগোর মতো অবস্থায় রোগীদেরও সাহায্য করে এই Migon 10 ট্যাবলেটটি। ভাস্কুলার ব্যাধি, সেরিব্রাল ইস্কেমিয়া বা মস্তিষ্কের রক্ত প্রবাহ সীমিতের ক্ষেত্রেও এই Migon ট্যাবলেটটি ব্যবহার করা হয়। মৃগীরোগ একটি সহায়ক থেরাপি হিসেবে কিছু ক্ষেত্রে খিঁচুনির ফ্রিকোয়েন্সি কমাতে এবং মৃগীরোগের তীব্রতা বা চিকিৎসা Flunarizine এই ট্যাবলেটটিও যোগ করা হয়। এই পর্যায়ে আমরা জানবো সেবন বিধি, অর্থাৎ কিভাবে খেতে হবে বা কি পরিমাণে খেতে হবে। মাইগ্রেন প্রতিরোধের জন্য সাধারণ ডোজ হলো প্রতিদিন একবার 10 মিলিগ্রাম, বিশেষত ঘুমানোর পূর্বে এটি খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। মাইগ্রেনের পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে তন্দ্রা, ক্লান্তি, ক্ষুধা বৃদ্ধি, ওজন বৃদ্ধি, বিষণ্ণতা, মেজাজের পরিবর্তন, মুখ শুকিয়ে যাওয়া, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি। এ পর্যায়ে জানবো যে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটা খাওয়া যাবে কিনা। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। অর্থাৎ এই পর্যায়ে আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে অবশ্যই আপনি এই ট্যাবলেটটি খেতে পারেন। সুতরাং মাইগ্রেন এবং ভার্টিগো সম্পর্কিত ব্যাধিগুলির জন্য একটি কার্যকর প্রতিরোধমূলক চিকিৎসা। যদিও এটি মাইগ্রেনের আক্রমণ এবং মাথা ঘোরা কমাতে উল্লেখযোগ্য সুবিধা প্রদান করে, তন্দ্রা এবং ওজন বৃদ্ধির মতো সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে এটি চিকিৎসা তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত। সর্বোত্তম ফলাফলের জন্য নির্ধারিত ওষুধ গ্রহণ করুন এবং কোনো প্রতিকূল প্রভাব দেখা দিলে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। অর্থাৎ এই ট্যাবলেটটি আপনি যদি খেতে চান সেই ক্ষেত্রে আপনি প্রয়োজন বোধে একজন ডাক্তারের সাথে আলাপ আলোচনা করতে পারেন। সুতরাং আমি আপনাদের কাছে আবার অনুরোধ করছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। মাইগ্রেন 10 সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন, লাইক কমেন্টস করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত সুস্থ থাকুন, খোদা হাফেজ।